নমস্কার বন্ধুরা, my village life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করং সবাই যায় যেটা থেকে মোর ভিডিও দেখি লেগছেন সবাই ভালো আছেন, তো মুইও ভালো আছো। তো আজকে দেখো সকালে সব মানে বাসি খুশি কাজ করে দিয়ে চলিয়ে চং ঝিঙার হলো জাঙি দিমো। তা জাঙি দেওয়ার জন্য সুতে টাঙিয়ে লাগছি। আর ওই পাশে দেখো ঝিঙের গাছ কিন্তু সেই বড় বড় হয়ে গেছে। তো কাজটা শেষ করে আসিয়ে সকালে রান্না বাড়া খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখের পাং নাই। তো এলা হচ্ছে যে দুপুর টাইম, তো জঙ্গল থেকে তুলে এলাম নরসিংয়ের পাতা। তো ওই নরসিংয়ের পাতার হচ্ছে বড়া করিম। তো নরসিংয়ের পাতাগুলো দেখো পরিষ্কার করে নিয়ে লাগছো। আর ওটা কাটে নিচে হচ্ছে আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, তাহলে দিলে ভাল লাগবে, কড়া কড়া হবে বড়াটা, ভাল লাগবে। আর নিচে হলো ওই যে হলুদ প্যাকেটটা আছে হলো বেসন, আর নিম হচ্ছে আলু চালের গুঁড়া। নিয়ে সব কিছু মুই একটা মিক্সড করিয়ে পাঁচ দশ মিনিটের জন্য রাখি দিম। রাখি দিলে তারপরে ওই পাতাগুলি আছে না, পাতাগুলি মিশিয়ে টিশিয়ে সব কিছু একপাশে রাখি দিম, মানে মিশিয়ে রাখিম। তাহলে মনে কর জিনিসটা হলে পাতাগুলো এলে কড়কড়া টাইপের পাতা তো, মানে তাহলে একসাথে লবণ পড়বে, জিনিসটা আর কি ইয়ে হয়ে আসবে, নরম হয়ে আসবে, বড়াটা ভালো লাগবে। তো ওই জন্য দেখো পাতাগুলো ধুয়ে ধুয়ে কাটে লেগছং, কাটিয়ে মিক্সচার করে করিয়ে পাঁচ মিনিট কিংবা দশ মিনিটের জন্য রাখি দিম। তো ওলা সব কিছু নিচং, দেওয়া হয় নাই লবণ আর হলুদ দিলুম, দিয়ে মাখিম। আর ওই পাশে কিন্তু মুই ভাত চড়ে দিছং, ভাত হওয়া লাগছে, অল্প জলও দিম, দিয়ে সবগুলি একবারে মাখিম। যে মাখা হয়ে গেছে। আর মাখাটা কিন্তু টাইট টাইট করা লাগবে, কারণ বেশি জল দেওয়া যাবে না, তাহলে বড়াটা ভালো হবে না। তো দেখো বড়া বললো অলরেডি চড়ে দিছং। আর এলে কিন্তু গরম গরম খেলে সেই ভাল লাগে। আর এই নরসিংয়ের পাতালা একটা উপকারী জিনিস, কিন্তু আমার এতে গ্রামে গঞ্জে ভালোই পাওয়া যায়, শহর এলাকায় হয়তো কম পাওয়া যায়। তো আমরা তো নরসিংয়ের পাতা কই, আর এক এক জায়গায় এক এক রকম আলাদা আলাদা মানে ভাবে চেনে, আলাদা আলাদা নাম। আর এলে কিন্তু হচ্ছে মানে কোনো হচ্ছে যেমন বাজারের বাদাম, চানাচুর, যে কোনো প্যাকেটত কিন্তু এলে হচ্ছে ভাজিয়ে মানে প্যাকেটিং করা আছে সাথে, খাইতে কিন্তু ভাল লাগে। তার সাথে ডালেত খেতে আরও বেশি ভাল লাগে। তো দেখো খাওয়া দাওয়া চলে যাম বল মুই মোর বাপের বাড়ি তরমুজ খাওয়ার। তো দেখো মুই হচ্ছে মানে বাপের বাড়ি যাওয়া লাগছং, তো মাথা ভাঙা দিয়ে ঘুরি না যে আমরা ডাইরেক্ট এই পাশে ঘাট দিয়ে যাই, শিবপুর ঘাট দিয়ে। তো ওই জন্যে হচ্ছে মানে ছাওয়া আছে মোর বেটা বেটি, তরমুজ টাল দেখিয়ে মানে সেই মানে আনন্দ। তো ওই জন্য হচ্ছে উয়ের মামা হচ্ছে ওই পাশে দেখে লেগছে, আর মুই এই পাশে হলো মুই অল্প একটা ভিডিও করে যাই তরমুজ বাড়ির। তো ওই জন্য দেখো ওই যে মোর ভাই দাঁড়িয়ে আছে। আর পরের দিন কিন্তু বাড়ি চলে যাচ্ছি, আসি হচ্ছে দুপুরবেলা খুব রোদ, তরমুজ ধরে বসে পড়ছং। তো তরমুজ খাওয়ার জন্য হচ্ছে নিচং হলো কাঁচামরিচ, লবণ, তেল দিয়ে মাখিয়ে খাবেন, সেই কিন্তু স্বাদ লাগে। আর বাড়ির ভিডিও তুলি নিয়ে পাং নাই যে বাপের বাড়ি যে কী করলুম কী না করলুম, তোলং নাই, কারণ শরীরটা বিশেষ ভালো না, তার মধ্যে ছাওয়া ছোটো, বাড়িতে হচ্ছে ভাই মার খুব কাজের চাপ, তামাক ঠামাক গোছানোর ব্যাপার আছে, যেহেতু বর্ষা লাগে গেছে, আর ওই জন্যে কিছু করং নাই তাড়াহুড়ে, মানে আগের দিন গেছিলাম পরের দিন এসছং। তো তরমুজ খাওয়ার জন্য বল গেছিলাম। দেখো তরমুজ খাওয়া লাগছে, আমার এই পাশে খুব রোদ, আর দুপুর টাইমে তরমুজটা কেমন ভালো লাগে। আর এই তরমুজটা হচ্ছে বৃষ্টির আগতে, তো আমরাও কিন্তু আগত তরমুজ চাষ করছি যখন ওর বাবা বাঁচি ছিল, তো এলা আমরা করি না, বাবা নাই, মা আর ভাই দুইজনে পায় না করি এত কিছু সামলে। আর আমরা কিন্তু জানি তরমুজ কেমন করে চাষ করে, কেমন করে খাওয়া খায়, কেমন করে কী। তো এটা হচ্ছে কিন্তু বৃষ্টির আগতে থোয়া, আর বৃষ্টির পরে যদি ইয়ে করেন তাহলে কিন্তু স্বাদটা কম লাগে। তো দেখো পরের দিন মুই বাড়ি এসে লিখছং, তো বাড়ি এসে সময় ভাবলুম যে না মুই হলো কয়টা তরমুজের জ্বালা নিয়ে যাই। তো এই জ্বালাগুলো কিন্তু মানে ডালত দিয়ে খাওয়া যায়, মানে সজনা ডাঁটা কিংবা এমনিতে ডাঁটা যেমন করে ডালত দেয় ঠিক তেমন করে ডালত দিয়ে খাওয়া যায়, প্লাস পটলের মতো আলু দিয়ে রসা খাওয়া যায়, মাছের সাথে মানে রসা করা যায়, অনেক ধরনের করা যায়। তো মুই কয়টা ছিঁড়ে আনলুম। আর এই পাশে দেখো তরমুজের টাল, এই যে দেখো তরমুজ কিন্তু ছিঁড়ছে। আর এটা মানে লাস্ট সিজনে একটা ছেঁড়ার ইয়ে আছে। তো এটা হচ্ছে আমার পাশের বাড়ির।